ওখানে তো যে একটা বোন আছে, বোন না ওটা না না, আমার এখানে একটা বোন না, আর একটু খাওয়ার পরে একটু ইয়ে হয়ে যাবে।
খাবেন পরে, আমার খাওয়ার করার
হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু সবার জন্য একদম ডিফারেন্ট টাইপের একটা ড্রেস মুস্কান। সো সবার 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 ডিমান্ডিং ড্রেস হচ্ছে গিয়ে আমাদের বিন হামিদ। সো বিন হামিদের মতনই হচ্ছে একটা নতুন ড্রেস, সেটা হচ্ছে মুস্কান লন নিয়ে কিন্তু চলে আসছে আজকে। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে, সেম প্রাইসে থাকবে, বাট কাপড়ের কোয়ালিটি আরও ভালো। বিন হামিদ নিয়ে যেটা হয়েছে আপু, বিন হামিদের অনেক রকম প্যাটার্ন চলে আসছে, অনেক রকম কপি চলে আসছে। সো অরিজিনালের সাথে আপু বোঝার উপায় নাই, হ্যাঁ বোঝার উপায় নেই যে হচ্ছে অরিজিনাল কোনটা আর হচ্ছে কপি কোনটা। সো যে যেটা হয় ওইগুলি পায়ে প্যান্টের কাপড়গুলি পাতলা এবং হচ্ছে ড্রেসের কাপড়গুলি হচ্ছে একটু কি বলবো একটু ফাঁসা ফাঁসা টাইপের। সো দোপাট্টা ওরকম। সো সে এত কিছু বোঝানো যেতে আমার কাছে মনে হলো যেহেতু মুস্কানটাকে নিয়ে কাজ করার চেষ্টা করছি এবং Bangladesh এ এই প্রথম মুস্কান নিয়ে কিন্তু আমি কাজ করছি। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে জানিয়ে দিন ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে। আজকে কিন্তু ফার্স্ট মুস্কান লঞ্চ হচ্ছে। সো খুবই সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস, যার যেটা ভালো লাগবে address code number contact number inbox করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে মুস্কান মানে স্মাইল। সো সেখান থেকে হচ্ছে এই ড্রেস পরলে এমনিতে স্মাইলি স্মাইলি ফেস চলে আসবে, রাইট? সো খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে আমাদের সাথে। ছয়টা সাতটা সরি সাতটা সাতটি রঙের মাঝে আমি মিল খুঁজে না পাই, জানি না তো কেমন করে কি দিয়ে সাজাই। সো সাতটা রং নিয়ে কিন্তু আজকে চলে আসবো। অ্যাকচুয়ালি সাতটা রং না, কাছাকাছি রং থাকবে। সো ইয়েলো থাকবে, এটা খুব সুন্দর হচ্ছে মাল্টি কালারের মধ্যে, হোয়াইটের সাথে এত সুন্দর মাল্টি কালার দোপাট্টাগুলো দেখেন আপু, পুরো আদনান লিভাইসের যে প্যাটার্নগুলি থাকে আপু সেই প্যাটার্নের হচ্ছে দোপাট্টা করা হয়েছে। এত সুন্দর ডিজাইনার ড্রেস। এবং আমি হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে কি ফার্সি প্যাটার্নের প্যান্ট করছি। সো ফার্সি প্যাটার্নের প্যান্ট করছি, এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে ড্রেসটা পরে, মানে একদমই একদমই ডিফারেন্ট প্যাটার্নের লাগতেছে। মানে আমার কাছে ড্রেসটা পরার পরে মনে হচ্ছে আমি সাড়ে তিন হাজার আটত্রিশশো টাকার রেঞ্জের একটা হচ্ছে সুন্দর একটা ড্রেস পরে আছে। অ্যাকচুয়ালি তাই কাপড়টা খুবই ভালো হবে, দারুণ কোয়ালিটি। যারা আমার কাছ থেকে এর আগে লন নিয়েছেন বিন হামিদ বা হচ্ছে জমজম, যারা কোয়ালিটি বোঝেন আপু তাদের জন্য আজকের এই ড্রেস। ওকে আফরোজ আপু, হাই আপু, হ্যালো আপু। সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে। আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা, সবচেয়ে আগে হচ্ছে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আমার সাউন্ড কয়েকদিন ধরে খুবই ডিস্টার্ব করতেছে, এর মাঝখানে আমিও একটু সিক হয়ে গেছি আপু, এই ঠান্ডা গরম ঠান্ডা গরমে যে আমার বাচ্চাগুলো সিক হয়ে গেছে, আমিও সিক হয়ে গেছি। সো যার জন্য হচ্ছে আমি আজকে কালকে লাইভ করতে পারি নাই।
হ্যাঁ, সো সাউন্ড ঠিক আছে। সো হচ্ছে আমি এই দুদিনের মধ্যে লাইভ করতে পারিনি, কালকে রাত্রে তো এত জ্বর ছিল আমি লাইভ করতে পারিনি, আজকে সারাদিনে মোটামুটি খুবই সিক ছিলাম। সো এরপরে হচ্ছে আমাকে উঠতে হয়েছে কি কারণে বলে দিই, আমাকে উঠতে হয়েছে হচ্ছে চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে দিল্লি বুটিক চলে আসছে। হ্যাঁ, দিল্লি বুটিকগুলোর জন্য আমাকে উঠতে হয়েছে বিকেলে। সো উঠে আমি দিল্লি বুটিকগুলি হচ্ছে শুধুমাত্র গোডাউনে ঢুকাইছি। স্টিল now এখন পর্যন্ত আমার গোডাউনে মাল ঢুকতেছে। হ্যাঁ, আমি লাইভ শেষ করে আবার হচ্ছে গোডাউনে চলে যাব। সো আমার আপনাদের জন্য খুব ভালো ভালো কালেকশন রাখা হচ্ছে, খুবই সুন্দর সুন্দর ঈদের জন্য বেস্ট বেস্ট কালেকশন কিন্তু আমরা পাচ্ছি, যার জন্য হচ্ছে একটুখানি রূপ ফ্যাশন হাউসে পেজে চোখ রাখতে হবে। সো যাদের জন্য গরম যেহেতু চলে আসছে আপু, গরমে আরামের জন্য এরকম লনের ড্রেস এবং তার সাথে গিফটের জন্য চমৎকার সুন্দর আইটেম, যারা মনে করবেন যে হ্যাঁ আমি গিফট দিতে চাই বাট আগে আগে কিনে রাখি, কারণ যেটা হয় গিফটের জিনিস নিজের জিনিস একসাথে কিনতে গেলে খুব হযবরল ঝকো হয়ে যায়। সো সেক্ষেত্রে যে কোনো একটা কিনে রাখেন আপু, হয় নিজের জিনিস সম্পূর্ণভাবে হচ্ছে ক্লিয়ার করে কিনে রাখেন, পরে কিছু পছন্দ হলে নিয়ে নেবেন, বাট নাহলে গিফটের জিনিস। সো আমি আমি বলবো নিজের জন্য কিছু পরিমাণে আগে স্টক করবেন, পরে যেটা ভালো লাগবে নেবেন। আর গিফটের জিনিস ডেফিনেটলি কেনা শুরু করে দেন। এরপরে যদি আপনি শুরু করেন আপু, তখন হচ্ছে কুল কেনার খুঁজে পাবেন না, পরে লাস্টের দিকে দেখা যাবে অমুক বাকি আছে তমুক বাকি আছে। লাস্টে আপু আমাদের এমন অবস্থাও হয় কখনো কখনো, আপু আমার আজকে পাঁচটা ড্রেসই লাগবে, আজকেই লাগবে, গিফট করতে হবে, আপু আজকে একটা লাইভ করে, এরকম রেঞ্জের মধ্যে। সো যেটা হয়, সো এটার জন্য আগে আমরা বলে দিলাম আমাদের খুব ভালো একটা এক্সপিরিয়েন্স আছে এত বছরের একটা বিজনেস অভিজ্ঞতা থেকে, যে শেষের দিকে সবার তাড়াহুড়ো লেগে যায়, তো একে দেওয়া হয়নি ওকে দেওয়া হয়নি, এবং এদের জন্য আসলে সামনের বছর কে কোথায় থাকে দিই না কেন, এরকম একটা ব্যাপার থাকে। এবং তার সাথে দেশের বাইরে যারা আছেন তাদের জন্য বলে দিচ্ছি, তাদের জন্যও কিন্তু যারা দেশের মধ্যে আপনারা শিপিং করতে আছেন সেটাও সম্ভব, এবং দেশের বাইরেও শিপিং করা সম্ভব। সো আমাদের আউটলেট আছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলায়, মসজিদের পাশে, ব্লকেতে। আমি এতবার বলি আপু, আমাদের মোটামুটি এইট্টি পার্সেন্ট কাস্টমারই কিন্তু মুখস্থ হয়ে গেছে আমার এই অ্যাড্রেসটা। আশা করি কোনো সমস্যা হবে না। যদি কারো মনে হয় যে কোনো সমস্যা হচ্ছে, অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমরা অ্যাড্রেসটা আবার ভালো করে বলে দেবো, ঠিক আছে? সো আমি চেষ্টা করবো আপু কালকে আউটলেটে অনেক প্রোডাক্ট ঢুকবে, যদি সম্ভব হয় আমি আউটলেটে একদম ইন থেকে, একদম জাস্ট স্টার্টিং থেকে কীভাবে আপনারা বসুন্ধরা ঢুকবেন সেটার একটা ভিডিও করে দেওয়ার জন্য, ঠিক আছে? সো আমি শুরু করে দিচ্ছি, আমি শুরু করে দিচ্ছি সুন্দর সুন্দর ড্রেস, খুব সুন্দর সুন্দর। আজকে কিন্তু আপনারা অনেকেই আউটলেটে গেছেন, সুন্দর সুন্দর ড্রেস কিনে নিয়ে আসেন, ঠিক কিনা বলেন? যারা যারা গেছেন দেখেন। সো এখানে সুন্দর সাতটা ড্রেস থাকবে। কোড নাম্বার ওয়ান যেটা আমি পরে আছে খুবই সুন্দর। কোড নাম্বার টু হচ্ছে পেস্টাল কালার আছে। Code number three hot magenta, hot hot আপু, এটার কম্বিনেশনটা এত ফাটাফাটি। তিন নাম্বারটা আপু হোয়াইটের সাথে এত সুন্দর, এত সুন্দর, আমি আমি দেখাবো। কোড নাম্বার হচ্ছে ফোর, সো এটা হচ্ছে একদম মেরুন কালারে যাচ্ছে। কোড নাম্বার ফাইভ এটাও মেরুন কালার, পরে জয়পুরি প্যাটার্নে করা হয়েছে। আর এটা হচ্ছে কোড নাম্বার সিক্স যেটা ইয়েলো, এখন ফাল্গুনের জন্য ইয়েলো খুবই দরকার। কোড নাম্বার সেভেন এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে একটা সরিষা ইয়েলো, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। সো এই হচ্ছে সাতটা ড্রেস, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে কত? প্রাইস আছে পনেরোশো টাকা। ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো প্রথমে ড্রেসটা শুরু করে ফেললাম আপু, একদমই একদমই সুন্দর একটা সুইচ লন কটনের মধ্যে হচ্ছে আমরা ড্রেসটা পেয়ে যাবো। সো ড্রেসের ম্যাটেরিয়ালটা দেখে আপু মনটা ভরে যাবে। প্রথমত হচ্ছে একদমই একদমই আদনান লিভাইসের যে এক্সক্লুসিভ ড্রেসগুলি হয় ঠিক ওই রকম কাপড়টা আমরা পেয়ে যাব। তার সাথে এত সুন্দর একটা ডিজাইন থাকছে একটাতে, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। অল ওভার ড্রেসটার মধ্যে এমন কোনো কালার নাই দেওয়া হয়নি, খুব সুন্দর করে পিঙ্ক, গ্রিন, তারপর কি বলে অরেঞ্জ, হোয়াইট, ব্ল্যাক। সো অনেকগুলি সুন্দর করে হচ্ছে মাল্টি কালার ইউজ করা হয়েছে খুবই সুন্দর করে। সো এরপরে হচ্ছে আমরা যাবো এটার ব্যাক পোর্শন। হ্যাঁ, ইনবক্স করতে পারছেন না মিথ্যা আপু, কেন পারছেন না? তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন আপু। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight one one two পাঁচটা eight, zero one eight one one two double eight triple eight. So আপনি এখানে একটু নক দেন আপু। হ্যাঁ আপু রে, নাকি দেশের আপন জনদের খুব খুব মিস করে, একদম একদম রুমি আপু একদম। সেটার জন্য কিন্তু দেখা যায় যে সবাই খুব চেষ্টা করে দেশের আপনজনদেরকে এখান থেকে শপিং করে সুন্দর করে পাঠিয়ে দিতে, এবং শিপমেন্ট আমরা এখান থেকে দিয়ে দিই। যার যার নামে বলবেন আপু, সুন্দর করে পার্সেল চলে যাবে, তার তার নাম অনুযায়ী পার্সেল চলে যাবে। আপনারা যদি বলেন যে হ্যাঁ আমাদের বিল পাঠাবেন না, গিফটের আইটেম, আমরা সেই সেইভাবে গিফটের আইটেম হিসেবে পাঠিয়ে দেবো। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, এটার সাথে সুন্দর দুইটা স্লিভের অংশ আপু, আমি ড্রেসটা পরে আছি আপু। এর চাইতে আমার মনে হয় না বোঝানোর কিছু আছে। তো স্লিভে আমি কিচ্ছু করি নাই, জাস্ট এখানে একটু অর্গানজা আমার ছিল আপু, জাস্ট ওটাকে ইউজ করছি। এই লেসটা সেদিন দেখছেন আমি ড্রেসে লাগাইছি, এই লেসটা ইউজ করা হয়েছে, কারণ আমি কেনার সময় পাইনি। আজকেই আসছে ড্রেস, আমি কালকে রাত্রে আসছে ড্রেস, আজকে হচ্ছে বানায় পরে আসছি। সো এটা হচ্ছে পাইপিংটা, যেটা হচ্ছে আমি প্যান্টের কাপড় দিয়ে দিচ্ছি, এখানে জয়েন্টলেস করা হয়েছে এই জায়গাটা আপু। আপনারা চাইলে জয়েন্টলেস দিয়ে নিচের অংশ আরো লম্বা করতে পারবেন, ঠিক আছে? অল ক্লিয়ার আপু, thank you so much. Hi আপু, হ্যালো আপু। সো খুব সুন্দর এখানে গল্প চলতেছে কিন্তু একটা, আমি দেখলাম কাকিকে বলছে, দেখলাম না দুজনেই আছে, খুব সুন্দর গল্প চলতেছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে one, Muskan dress, code number হচ্ছে ওয়ান, এম এস ওয়ান দিয়ে ইনবক্স করতে হবে। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে এম এস ওয়ান। সো খুব সুন্দর, খুবই সুন্দর, একদমই ডিফারেন্ট প্যাটার্নের। সো দেখে পরার পরে মনে হচ্ছে আপু জাস্ট আমি একটা হচ্ছে এক্সক্লুসিভ হচ্ছে ড্রেস পরে আছি, তাই না? এমনই মনে হচ্ছে। সো এইটা হচ্ছে সুন্দর দোপাট্টা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা কি সুন্দর কলকা করা, কলকা তো এমনি ভালো লাগে, দুই চার সাইড দিয়ে এরকম সুন্দর অরেঞ্জ কালারে সুন্দর করে কি করা আছে, পার করা আছে, খুব সুন্দর করে পার করা আছে। এবং একদমই নরম তুলতুলে কাপড় আপু, একদম নরম তুলতুলে কাপড়। গরম যেহেতু চলে আসছে আপু, এবং এই রোজার সময় কিন্তু গরম থাকবে, এবং গিফট করার জন্য বেস্ট আইটেম, এবং নিচে পরার জন্য তো অবশ্যই। সো এই হচ্ছে এটা দোপাট্টা, এই হচ্ছে এটা ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস পেয়ে আছি। অ্যান্ড অ্যান্ড এটা দেখলে তো আরো মন খারাপ ভালো হয়ে যাবে। অ্যান্ড হচ্ছে এই হচ্ছে এটা প্যান্ট, কি সুন্দর একটা স্ট্রাইপের মধ্যে, একদম আর আর স্ট্রাইপের মধ্যে একটা প্যান্ট পাচ্ছে আপু, খুবই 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 সুন্দর। আমি হচ্ছে ফার্স্ট প্যাটার্নে প্যান্টটা বানাইছি, এত সুন্দর লাগতেছে দেখেন, এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর করে প্যান্টের কাপড়টা দেওয়া আছে। সো এই হচ্ছে ড্রেসটা। আমি এর আগে একটা ফার্সি প্যাটার্নের প্যান্টের সাথে এটা শর্ট কামিজ বানাইছি, এটা লং কামিজ বানাইছি, বাট দুইটাতেই খুব ভালো লাগতেছে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, সুন্দর করে প্যান্টের কাপড়টা দেওয়া আছে। সো কালারটা খুবই সুন্দর, কালারফুল আপু, যদি কেউ ফাগুনেও পড়তে চান সেটাও পড়তে পারবেন, অনেক কালারফুল একটা ড্রেস। সো যে যেভাবে পড়তে চান আপু নিয়ে নিতে পারেন, এবং খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা M S one, Muskan dress, code number হচ্ছে ওয়ান। সো যে দিদি ভাইগুলি আমার সাথে এখন লাইভে যাচ্ছেন, thank you so much, এবং তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। সামনে কিন্তু ড্রেস লাগবে বাচ্চাদের স্কুলে, নিজের অফিসে, সব জায়গায়। কোড নাম্বার হচ্ছে এম এস ওয়ান।
প্রাইস আছে মাত্র পনেরোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর একটা ড্রেস আপু, আমি বলে দিলাম যে এই ড্রেস কিন্তু আজকেই রিলিজ হয়েছে Bangladesh এ, কারণ এটা একদম প্রথমে আমার হাতে এসেছে। সো যার জন্য আপনাদের রেপ্লিকা পাইতে অনেক সময় লাগবে, রেপ্লিকা পাইতে সময় লাগবে, কারণ হচ্ছে এটা একদমই একদমই সুন্দর একটা হচ্ছে মুসকান লন কালেকশন। যার ভালো লাগছে ইনবক্স করে ফেলতে হবে। যাদের মনে হবে ড্রেস হাতে নিয়ে আমি দেখবো কাপড় যেরকম বলছে রূপাপু সেরকম কিনা, প্লিজ কালকে সকালে আউটলেটে চলে আসেন, পেয়ে যাবেন, ঠিক আছে? সো কালকে সকাল বারোটা সাড়ে বারোটা নাগাদ আউটলেটে চলে আসেন আপু, পেয়ে যাবেন। কোড নাম্বার হচ্ছে টু, কোড নাম্বার হচ্ছে টু, মুসকান ড্রেস কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা এম এস টু। কালারটা এত সুন্দর, এত সুন্দর একটা লনের মধ্যে থাকছে। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এটা। দারুণ সুন্দর ড্রেসটা, একদম একদম একদম, তারপর সাথে খুব সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। সো মুস্কানের জন্য, সবার মুখে হাসি ফোটানোর জন্য সুন্দর একটা মুস্কান। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা হচ্ছে কে কালারে যাচ্ছে, একদমই একদমই স্কাই ব্লু কালারের মধ্যে আছে, সুন্দর একটা স্কাই ব্লু কালারের মধ্যে আছে। এটা হচ্ছে এটার ব্যাক পোর্শন, সুন্দর করে আমরা ব্যাক পোর্শন পেয়ে আছি। নিচে কিন্তু সামনে পেছনে কিন্তু সুন্দর করে পার করা আছে। সো এটার জন্য ড্রেসটার লুকিংটা খুব সুন্দর লাগতেছে। এটা হচ্ছে এটা স্লিভের অংশ। সো এই হচ্ছে ড্রেসটা। দিদি নমস্কার, কেমন আছেন? ভালো আছি আপু। দেখেন কি সুন্দর ড্রেস দেখাচ্ছে। রূপা তোমার পরা চেনটা কি গোল্ডের? হ্যাঁ আপু, এটা আমার গোল্ডের, এটা আমি রেগুলার পরি। আচ্ছা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। আমি আমি সত্যি কথা অর্থে আমি যেই জিনিসই কিনি না কেন গোল্ডের উপরে বড় হলে সেটা জায়গা পায় আলমারিতে, ছোট হলে সেটা জায়গা পায় আমার গলায়, হাতে, কানে, কারণ আমি আসলে খুব বড় জিনিস আমি পরি না। সো ওই বড় হলে আমার আসলে উনি শুধু ঘুমানোর জন্যই আসে। খুব সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা। এত নরম তুলতুলে হচ্ছে আমরা দোপাট্টা পাচ্ছি, খুবই সুন্দর নরম তুলতুলে, কি যে নরম, কি যে আরাম আপু, ড্রেসগুলো খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা। মুস্কান কোড নাম্বার হচ্ছে টু। যা ভালো লাগছে ইনবক্স করতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টু লিখে। খুব সুন্দর এটা কম্বিনেশনটা দেখেন, বেস্ট কোয়ালিটি একদম আপু, আমি বলে দিলাম বেস্ট কোয়ালিটি পাবেন। যারা যারা হচ্ছে এই ড্রেস নেবেন জাস্ট একবার আমাকে বলতে হবে আপু আসলে কোয়ালিটি এত ভালো, এত ভালো, এত সুন্দর একটা combination, just wow, colour combination awesome, একদম একদম। সো এই হচ্ছে এটার দোপাট্টা, খুব সুন্দর করে আমরা দোপাট্টা পেয়ে আছি। এই হচ্ছে এটা ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে M S two, Muskan dress number হচ্ছে টু। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে এম এস টু। এটার সাথে আমরা সুন্দর একটা প্যান্টের কাপড় পাবো। এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ে কিন্তু নিচে আবার পাড়ও থাকবে। সো যারা হচ্ছে আমার মতো ফার্সি প্যাটার্নের হচ্ছে প্যান্ট করতে চান, এই পাটটা দিলে আরো সুন্দর লাগবে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে টু। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে টু, এম এস টু হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে ইনবক্স করতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে পনেরোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, ওর সাথে ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। বা আমার এখনো মনে আছে আমি যখন ফার্স্ট হচ্ছে আপনাদেরকে জমজম দিলাম, ফার্স্ট আমি যখন জমজম দিলাম তখন আমার হচ্ছে প্রায় এক হাজারের উপরে হচ্ছে অর্ডার হয়েছিল। যখন আমি হচ্ছে আপনার বিন হামিদ দিয়েছি তখন এগারোশোর উপরে অর্ডার হয়েছিল। সো আজকেও কিন্তু এটা ইন্ট্রোডিউস হচ্ছে, আশা করি সবারই পছন্দ হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে একটু চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে টু, চমৎকার সুন্দর এম এস টু লিখে ইনবক্স করতে হবে। এই ড্রেসগুলো সবার এত বেশি পছন্দের, এত বেশি ফেভারিট হয়, কারণ লনের কালেকশন সবসময় সুন্দর। এবং আমি বলে দিলাম যে যেহেতু বিন হামিদের এখন এত কপি বের হয়ে গেছে, সো এটার জন্য আমি হচ্ছে নতুন হচ্ছে ব্র্যান্ড নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে মুস্কান। সো এটা কিন্তু একদমই Bangladesh ফার্স্ট রিলিজ হয়েছে আজকে। সো যার যার ভালো লাগবে আপু ঝটপট ইনবক্স করে ফেলতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এম এস টু। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে। আপু আপনার প্যান্টের ডিজাইনটা একটু দেখাবেন, দেখিয়ে দিলাম তো আপু। হাই আপু কেমন আছেন? সুন্দর লাগছে, thank you so much আপু। এম এস ওয়ান আমার জন্য একটা রাখো মেসেজ দিয়েছি, ডান ডান। তারপর শুধু কোড নাম্বার হচ্ছে থ্রি। এটাও অপূর্ব সুন্দর, এটাও অপূর্ব। আপু যারা দুইটা তিনটা চারটা করে একসাথে নেবেন আপু একটু ইনবক্সে লিখে দেবেন অল কনফার্ম, একটুখানি কষ্ট করে লিখে দেবেন। <clears throat> Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা M S three, just lovely. Code number হচ্ছে এম এস থ্রি হচ্ছে এই ড্রেসটা। এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, এত সুন্দর, এত সুন্দর একটা লোয়ার পোর্শন আমরা পেয়ে যাচ্ছি। লোয়ার অংশটা খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, এটা অনেক সুন্দর। সো এটার সাথে পেয়ে যাবো হচ্ছে আমরা এটা ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন থাকছে, এবং তার সাথে পেয়ে যাবো দুইটা স্লিভের অংশ। আমার এটা খুব বানাতে ইচ্ছে করতেছিল, আমার মনে হচ্ছিল এটা বানাই। সো <clears throat> এটা আমি অলরেডি নিয়েছি, বাট এটা বানাই নেই, বানায় পরে আসেনি, কারণ হচ্ছে আমার হট ম্যাজেন্টা কালার ড্রেস অনেকগুলি। সো এটা আমি আস্তে ধীরে বানাবো, এটা আমি নিয়েছি বাট আস্তে ধীরে বানাবো। লনের সময় লনের ড্রেস তো লাগবেই আপু। কোড নাম্বার হচ্ছে থ্রি, খুব সুন্দর, খুবই সুন্দর। দোপাট্টাটা দেখেন, পুরো ফিদা হয়ে যাবেন। এই হচ্ছে দোপাট্টা, দারুণ না? এক কথায় অপূর্ব, এক কথায় অপূর্ব, চমৎকার সুন্দর, এত লাইট ওয়েটের, এত কমফোর্টেবল একটা দোপাট্টা থাকছে যে মাথায় দিয়ে আপু আমার মাইগ্রেন আছে, আমি জানি যে মাথায় কিছু দিলে পরে এত বিরক্ত লাগে। সো যাদের আছে মাইগ্রেন আছে বা হচ্ছে আপনাদের মনে হচ্ছে যে মাথায় কাপড় দিতে হবে, কাপড় দিয়ে রাখতে হবে, তারা একদম নির্দ্বিধায় হচ্ছে এটা নেবেন। মাইগ্রেন আপু মোটামুটি সবারই থাকে, মেয়েদের বিশেষ করে। এটার কারণটা বলে দিই, এটার কারণটা হচ্ছে ঘুম হয় না। যারা বাচ্চার মা বিজনেস করেন আর নাই করেন, যাদের বাচ্চা আছে তাদের ঘুম কখনোই হয় না, ক্লিয়ার হয় না আপু। সে ছোট বাচ্চাই হোক, স্কুলে যাওয়া বাচ্চাই হোক, যেটাই হোক না কেন, কারণ এদেরকে রাখতে হয়। আমার বাচ্চাগুলো এখন মানে সবার আশীর্বাদ অনেক বড়ই হয়ে গেছে, সো এখন খুব একটা প্যারা দেয় না। তারপরেও দেখা যায় যে গত তিন দিন ধরে আমার মেয়ে ঘুমাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, উঠে উঠে বসে থাকে। সো আসলে কিছু করার নাই। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। এর সাথে থাকে হচ্ছে স্কুল। সো প্রত্যেকদিন সাড়ে ছয়টা স্কুল, তুমি যাতে যত রাত্রেই ঘুমাও না কেন সাড়ে ছয়টা তোমাকে উঠতেই হবে, মাস্ট। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি।
দারুণ দারুণ, আমার খুবই পছন্দ হয়েছে। এম এস থ্রি হচ্ছে এই ড্রেসটা, পরার পরে ড্রেসের লুক কিন্তু একদমই ডিফারেন্ট হয়ে যাবে, চমৎকার সুন্দর। আমার লিপস্টিকের সাথে একদম এত সুন্দর করে মিলে গেছে। কোড নাম্বার হচ্ছে থ্রি। এই ড্রেসটা আমি নিয়েছি আপু, বাট আমার এটা এখনো বানানো হয়নি, টাচ দিলে বানা একদিন পরবো। সো কোড নাম্বার হচ্ছে থ্রি। যার ভালো লাগছে ইনবক্স করতে পারবো রূপ ফ্যাশন হাউসে পেয়ে এম এস থ্রি লিখে। সো আমি ওয়ান অলরেডি পরে আছি, ওয়ানের লুক কি হতে পারে আপনাদের বোঝা হয়ে গেছে। আপনারা চাইলে এর চেয়ে তো বেটার বানাতে পারেন। আমি জানি আমার চাইতেও আপনাদের বুদ্ধি আরও বেশি, অনেক কিছু করার মতন ক্ষমতা আপনারা রাখেন। এখানে ভালো ভালো ডিজাইনাররা আছে। সো আমি অনেককেই দেখি সুন্দর সুন্দর ড্রেস মেকিং করে পরে আমাদের ছবি দেয়, এত ভালো লাগে। কেউ কেউ ব্লাউজ এত সুন্দর করে ডিজাইন করে। সেদিন সাইদা আপু একটা ব্লাউজের ডিজাইন করছে, আমাদেরকে আমাদের কাছ থেকে করে নিয়েছে, এত সুন্দর এত সুন্দর। আমি ব্লাউজটা কিরকম বসেছিলাম, যেগুলো মাথা কোত্থেকে আসে। কোড নাম্বার হচ্ছে ফোর, কোড নাম্বার হচ্ছে ফোর। সো সুন্দর একটা মেরুন কালার, একদমই একদম ওয়াইন মেরুন যে কালারটা থাকছে। কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফোর সি। এই হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে ফোর। কালারটা খুবই সুন্দর, ম্যাট রেড ম্যাট মেরুন কালারের মধ্যে আছে। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, সুন্দর করে ব্যাক পোর্শন আমরা পেয়ে যাবো। এই হচ্ছে এটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে এম এস ফোর হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে এম এস ফোর। যার যেটা ভালো লাগছে আপু, address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে এম এস ফোর লিখে। সো এটার সাথে আমরা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। এই হচ্ছে সে দোপাট্টা। কোড নাম্বার ওয়ান, আপু ইনবক্স করে দেন। প্রাইস আপু মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, একদম পুরো আদনান লিভাইসের মতন হচ্ছে ড্রেসের কোয়ালিটি পেয়ে যাবেন আপু, এত ভালো এত ভালো। সো কারিজমা তো আপনারা নেনই আপু, সো ওই আদনান লিভাইস কারিজমা এদের যে কটন কালেকশনগুলি হয় ঠিক ওই রকমই হবে। সো এই হচ্ছে এটা দোপাট্টা, কিন্তু প্রাইস কিন্তু অনেক সুন্দর। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে এম এস ফোর হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবে সুন্দর প্যান্টের কাপড়, একদম কোয়ার্টস প্যাটার্নের, দেখেন কি সুন্দর কোয়ার্টস প্যাটার্নে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। Share done, thank you so much ভাবি, কেমন আছো? আমার বাসায় সব জ্বর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফোর। যা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে এম
ফোর। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আপু যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমি চাইবো সবাই একটুখানি কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন আপনার টাইমলাইন এবং গার্লস গ্রুপে, তাহলে অনেকেই দেখতে পারবে আমাদের ড্রেস। কিন্তু এই ড্রেসগুলো কিন্তু সবার খুব পছন্দের ড্রেস। সো আশা করি শেয়ার করে দিলে অনেকেই দেখতে পারবে, কারণ অনেকেই ফেসবুকে আপডেটের কারণে নোটিফিকেশন পাচ্ছে না। Code number M S four, চমৎকার সুন্দর কটন আপু, কটন। দিদি এফ টু শাড়ি ও শাল পেয়েছে, খুব সুন্দর, thank you so much Mridha আপু, thank you so much. দিদি কেমন আছো? মৌপিয়া দি বহুদিন পরে, অনেক ব্যস্ততা গেল না, দাদার সাথেই কতদিন পরে দেখা দেখলাম বসুন্ধরায়। তো এখন বলো, বসুন্ধরায় গেছিলে, আউটলেটে গেছিলা? আমাকে একটা ফোন দিতে পারতাম না, আজকে ফোন না দিয়ে ভালো হয়েছে, কারণ হচ্ছে আমি কাবাব মে হাড্ডি হতে চাই না। তো আজকের দিনটা ভালো কাটুক, অবশ্যই অবশ্যই দেখা হবে যাওয়ার আগে। কোড নাম্বার হচ্ছে ফোর, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ফোর চলে গেল। কোড নাম্বার ফাইভ, এটা এত সুন্দর, যদিও এটা জয়পুরি জয়পুরি প্যাটার্ন করছে, বাট ড্রেসের ফুল লুকটার সঙ্গে দেখার সঙ্গে সঙ্গে মনে হবে না ঠিকই আছে, এটার সাথে এটাই যাবে। রূপার ড্রেসগুলি কি বুঝি নাই আপু, এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে ফাইভ। সো এটা হচ্ছে কোড নাম্বার ফাইভ হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে হচ্ছে সাউন্ড হঠাৎ কমে গেল, কমে গেল আমার কাছ থেকে। এর আগে লন নিয়েছেন বিন হামিদ বা হচ্ছে জমজম, যারা কোয়ালিটি বোঝেন আপু তাদের জন্য আজকে এই ড্রেস। ওকে আফরোজ আপু, হাই আপু, হ্যালো আপু, সবাই একটুখানি জয়েন করে একটা শেয়ার করে দেবে। আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা, সবচেয়ে আগে হচ্ছে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আমার সাউন্ড কয়েকদিন ধরে খুবই ডিস্টার্ব করতেছে। সাউন্ড এখন ঠিক আছে? আমাকে একটু জানাতে হবে। এত সুন্দর ড্রেস সাউন্ড ক্লিয়ার না হলে আমি কি দেখাবো? প্রথমে তো দেখে ঢুকলাম ঠিক ছিল, এখন ঠিক আছে। ওকে, সাউন্ড কমে গেছে। কোনটা আপু, কোনটা দেবো? দেরি করে পড়লাম, তোর পর ড্রেসটা আছে, আছে আছে আছে, আমার পর ড্রেসটা আছে। মিতা ফারজান, আমার পর ড্রেস ড্রেসটা আছে। কোড নাম্বার হচ্ছে এম এস ওয়ান। ড্রেসটা আছে, আছে আছে আছে, আমার পর ড্রেসটা আছে। স্পিকারের সমস্যা হচ্ছে। একটা মিনিট আপু দেখি সাউন্ড সিস্টেমটা কি সমস্যা। ফুল চার্জ আছে তারপর কেন আপু দেখেন তো এখন ঠিক আছে কিনা? ফুল চার্জ আছে তারপর কেন এখন ঠিক আছে? দেখেন তো এখন ঠিক আছে কিনা? এখন ঠিক আছে কিনা? ওকে, হোপফুলি এখন ঠিক আছে, সাউন্ড ঠিক আছে। ওকে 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 আচ্ছা ওকে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফাইভ হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ফাইভ। যা ভালো আছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার হচ্ছে এম এস ফাইভ লেখা আছে। আমি একটু সাউন্ড একটু জোরেই বলতেছি। সো এই হচ্ছে এই ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে ফাইভ। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফাইভ হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, চমৎকার সুন্দর একটা লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছি। এই হচ্ছে এটার ব্যাকের পোর্শন, ডিজাইনার সুন্দর একটা ব্যাক পোর্শন থাকছে। এই হচ্ছে নিচের পোর্শন, এর সাথে পেয়ে যাবো নিচের একটা সুন্দর দুইটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এম এস ফাইভ হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে address, code number, contact number সে বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে code number M S five লিখে। এর সাথে অসম্ভব সুন্দর একটা হচ্ছে বল প্রিন্টের দোপাট্টা পাবো। হ্যাঁ, এর সাথে খুব সুন্দর একটা বল প্রিন্টের দোপাট্টা পাবো, খুবই সুন্দর করে ডিজাইনার। আমি বললাম না, দোপাট্টা খোলার সঙ্গে সঙ্গে মাথাটা সব নষ্ট হয়ে যাবে, এত সুন্দর হচ্ছে বল প্রিন্টের দোপাট্টা পেয়ে আছে, খুবই সুন্দর। আপু যারা আমরা নাইনটিজের আছি এদের মনে হয় সবচেয়ে প্রিয় ড্রেস হবে এটা, রাইট? সো এরকম প্রিন্ট দেখলে একদম আমরা কেন জানি ফিদা হয়ে যায়, কেন জানি ফিদা হয়ে যায়। এর সাথে সুন্দর হচ্ছে একদমই বল প্যাটার্নের, বাট বল প্রিন্ট না, এটা বল প্যাটার্নের একটুখানি ডিজাইনার একটা প্যান্টের কাপড় পেয়ে আছে, খুব সুন্দর করে প্যান্টের কাপড়টা কিন্তু ডিজাইন করা হয়েছে। কোড নাম্বার হচ্ছে এম এস ফাইভ হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে এম এস ফাইভ। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা মাত্র পনেরোশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার তিন নিব আপু, ইনবক্স করে দেবেন, একদম ঝটপট ইনবক্স করে দেবেন। এত সুন্দর সুন্দর ড্রেস আপু একদম মিস করবেন না। এই ড্রেস কিন্তু একদম ফাটাফাটি ড্রেস। আমি বললাম যে কাপড়ের কোয়ালিটি ডিজাইন দেখে একদম মুগ্ধ হয়ে যাবেন। বানানোর পরে দেখতেই পাচ্ছেন আমাকে কত সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্স। এইটা কাহার লাগবে? যাদের ফাল্গুনের ড্রেস লাগবে আপু ঝটপট নিয়ে নেন, এবং যাদের আর্জেন্ট ডেলিভারি লাগবে বলে দিবেন, আমরা আর্জেন্ট ডেলিভারি করে দেবো। কোড নাম্বার হচ্ছে সিক্স। চমৎকার ফাল্গুনের স্পেশাল, ফাল্গুন স্পেশাল চমৎকার। এটা হচ্ছে লোয়ার পোর্শন, সুন্দর লোয়ার পোর্শন আছে। এবং যে জিনিসটা আমার সবচেয়ে পছন্দ যে এই যে জায়গাটা, এটা হচ্ছে কোটির মতন থাকে। হ্যাঁ, টেলারকে বলবেন সুন্দর করে কোটি প্যাটার্নের এই জায়গাটা করে দেওয়ার জন্য, তাহলে কিন্তু আরো সুন্দর লাগবে। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে সুন্দর একটা ব্যাক পোর্শন, এটার সাথে পেয়ে যাবো লোয়ার, এন্ড তার সাথে এত সুন্দর দুইটা স্লিভ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা সিক্স। চমৎকার সুন্দর এম এস সিক্স হচ্ছে এই ড্রেসটা, কি যে সুন্দর মুস্কান ড্রেস। কোড নাম্বার হচ্ছে সিক্স। সাইড থেকে এত সুন্দর একটা প্যানেল আছে, খুবই সুন্দর করে প্যানেলটা দেওয়া আছে। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা, এবং দোপাট্টা খুবই কালারফুল, খুবই কালারফুল একটা দোপাট্টা যাচ্ছে, অসাধারণ সুন্দর। সো একদমই একদমই সুন্দর করে লেখা আছে Muskan digital switch lawn collection. So যার যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। সো আফজাল টেক্সটাইলের হচ্ছে প্রোডাক্ট, হ্যাঁ, সো আফজাল টেক্সটাইলের প্রোডাক্ট। সো এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে এটা সুন্দর দোপাট্টাটা। ওকে, সো খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা সিক্স। ইস, জাস্ট লাভলি। কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে এই ড্রেসটা আপু এখন খুবই দরকার এই ড্রেস, তার সাথে গিফটের জন্য নিজের জন্য জাস্ট লুফে নিতে হবে। এত সুন্দর সুন্দর ড্রেস আপু এখন জাস্ট ওয়াও। সেটার সাথে এই হচ্ছে প্যানেলটা, খুব সুন্দর প্যানেল পেয়ে আছে, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে এই ড্রেসটা যা ভালো লাগছে। Address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে এম এস হচ্ছে সিক্স লিখে। সো প্রত্যেকটা ড্রেস আপু অসম্ভব সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু হবে। কোড নাম্বার হচ্ছে সিক্স, এম এস সিক্স, খুবই সুন্দর একটা dress. Code number M S six, just lovely, খুব সুন্দর, খুব সুন্দর। পুরো ইয়েলো কালার আপু সবসময় হয় গ্লোয়িং কালার, দেখেন আমি ধরার সঙ্গে সঙ্গে গ্লো করতেছে। সো যেটা হয় আপু সবসময় ইয়েলো কালার ভাববেন গ্লোয়িং কালার, সো এগুলো পরলেই খুব সুন্দর লাগে। Code number M S six, আসলটা খুব সুন্দর করে দেওয়া আছে, কট পাইপিং করে ফেলবেন, ড্রেসটার মধ্যে অসম্ভব সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে এম এস সিক্স চলে গেলে এরপর চলে যাবো কোড নাম্বার হচ্ছে এম এস সেভেন। আজকে লাইভে লাস্ট ড্রেস আরেকটা ইয়েলো কালারের মধ্যে, এটা কন্ট্রাস্টে গেছে হচ্ছে হোয়াইটের সাথে, এটা কন্ট্রাস্টে যাবে ম্যাজেন্ডার সাথে।
হ্যাঁ সন্ধ্যে, হ্যালো সাথী আপু কেমন আছো? সো কোড নাম্বার হচ্ছে কত? Code number seven. C Majed আপু কই? Code number seven, just wow. যারা একটুখানি মাস্টার্ড কালার পছন্দ করেন আপু, ইয়েলোর মধ্যে দুইটা কালার থাকছে, যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করে দেবেন। সো এটা হচ্ছে লোয়ার পোর্শন, এটা যাচ্ছে ব্যাক পোর্শন। প্রচুর কাপড় আছে আপু, প্রচুর কাপড় আছে, সাইডে প্যানেল আছে, লং আপনারা যত খুশি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এর সাথে পেয়ে যাবো দুইটা স্লিভের অংশ, খুবই প্রিটি। সো খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা সেভেন, লাকি সেভেন। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার সেভেন হচ্ছে এটা, অপূর্ব সুন্দর। কোড নাম্বার সেভেন, যার যেটা ভালো আছে address, code number, contact number সহ ইনবক্স করবে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার সেভেন লিখে। সো এটা হচ্ছে, এখানে কিছু বলার নাই, এখানে আর কিছু বলার নেই, পুরাটাই হচ্ছে মুখ বন্ধ হয়ে যায়। এত সুন্দর দোপাট্টা দেখলে আর কিছু বলা লাগে না, মনে হয় তাকায় শুধু নিজেকে দেখি, কি সুন্দর, কি সুন্দর কন্ট্রাস্ট কম্বিনেশন, জাস্ট ফাটাফাটি। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সেভেন হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে পেয়ে যাবে সুন্দর প্যান্টের কাপড়, এর সাথে পেয়ে যাবো সুন্দর আমরা প্যান্টের কাপড়। সি ওয়াও, চমৎকার সুন্দর প্যান্টের কাপড়, যেটা প্যানেল করা থাকবে, খুবই সুন্দর, একদম কোয়ার্স প্যাটার্নে আমাদের ড্রেসটা যাচ্ছে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার হচ্ছে কত? Code number seven, lucky seven. চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার সেভেন হচ্ছে এই ড্রেসটা। এই সাতটা ড্রেস নিয়ে কিন্তু আজকের কালেকশন। যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করে দেন রূপ ফ্যাশন হাউসে পেজে। প্রাইস আছে পনেরোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আমি জানি যে আমার আপুরা কখনোই একটা ড্রেস নেয় না, সো যারা দুইটা তিনটা নিচ্ছেন আপু অবশ্যই লিখে দেবেন কোনটা কোনটা নিচ্ছেন। কোড নাম্বার হচ্ছে সেভেন, এম এস সেভেন, মুস্কান। ড্রেসের নাম মুস্কান। চমৎকার সুন্দর হচ্ছে মুস্কানের ড্রেস পেয়ে আছে আপু, এত সুন্দর, এত সুন্দর, পরে এত আরাম, এত কমফোর্টেবল, চমৎকার সুন্দর একটা ড্রেস। যার এটা ভালো লাগছে ইনবক্স করতে পারবেন রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে এম এস সেভেন লিখে কালারটা এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস, যার যেটা ভালো লাগবে ইনবক্স করতে হবে। ওকে, সো আমার ড্রেসটা আপু আমি আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। আমারটা হচ্ছে এম এস ওয়ান ছিল, ওয়ান থেকে সেভেন পর্যন্ত আছে। সো আমার ড্রেসটা হচ্ছে ইহা, এই হচ্ছে আমার খুব সুন্দর করে হচ্ছে ফার্সি একটা প্যান্ট, যেটা খুবই সুন্দর করে হচ্ছে ডিজাইন করা। সো এত সুন্দর আছে, পরে যখন হাঁটতেছে অনেক সুন্দর লাগতেছে। এর সাথে হচ্ছে আমি কিচ্ছু করি না, এটার সাথে হচ্ছে এই যে অর্গানজা কাপড়টা, এটা আমার ঘরে ছিল, হোয়াইট কালার অর্গানজা আমার এক কমন জিনিস থাকে, হোয়াইট ব্ল্যাক এগুলো থাকে। সো এই অর্গানজাটা আমি হাতে দিচ্ছি একটুখানি একটু ডিফারেন্ট প্যাটার্ন আনার জন্য। এবং এটার সাথে হচ্ছে লেস ওয়ার্ক করা হয়েছে, গলা একদম সিম্পল একটা লেস ওয়ার্ক, যেটা আমি সেদিন আর আরেকটা হচ্ছে ড্রেসে পরেছিলাম, ওই ড্রেসের লেস ওয়ার্কটা এখানে দেওয়া হয়েছে। সো এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট লাভলি, কোনো কথা হবে না। সুন্দর করে চারপাশে হচ্ছে লেস ওয়ার্কটা করা আছে, একটুখানি লুজ প্যাটার্নে করা হয়েছে, যেহেতু হচ্ছে সামনে সামার আসতেছে, আমাদের জন্য পরে কমফোর্টেবল হয়। ট্রাস্ট মি, আমি যদি এখন দেখাইতে পারতাম, আমি এখন যাবো গোডাউনে, আমার কি পরিমাণ হচ্ছে ভ্যান চলে আসছে, প্রোডাক্ট ঢুকতেছে, আমার আউটলেটের অনলাইনে সব স্টাফ এখনো হচ্ছে অফিস করতেছে। সো দোয়া করবেন সব ঠিকঠাক মতন আপনাদের জন্য ডেলিভারি করতে পারি। হ্যাঁ, তো এটা হচ্ছে সুন্দর ড্রেসটা, এত সুন্দর দোপাট্টা, বিশাল একটা দোপাট্টা আসছে, অপূর্ব সুন্দর একটা বিশাল দোপাট্টা আমরা পেয়ে আছি। অসম্ভব সুন্দর একটা ডিজাইন, কি সুন্দর করে কভার করে। আর এখানে যেহেতু আমি একটু লেস দিচ্ছি আপু, দেখেন আমার মাথায় কিন্তু থেকে কাপড় নড়তেছে না, যেহেতু আমি হচ্ছে আমার আমার চুল কিন্তু খুবই সিল্কি, আগে অনেক হ্যাভি ভারী ছিল, বাট সেটা পড়তে পড়তে একদম পাতলা হয়ে গেছে এবং সিল্কিও হয়ে গেছে। সো এখানে কিন্তু আমি এটা দিয়ে দেওয়ার কারণে, যেখানে লেস ওয়ার্কটার কারণে কিন্তু দোপাট্টা বসে আছে, এমনিও বসে থাকে, বাট এত সিল্কের পরেও হচ্ছে দোপাট্টা বসে আছে, কারণ যদি একটু লেস ওয়ার্ক করে না তাহলে বসে থাকবে। খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, প্যান্টটা এত সুন্দর, এত সুন্দর একটা প্যান্ট আমরা পেয়ে আছি। কালারটা দেখেন এত সুন্দর স্ট্রাইপের উপরে, যার ভালো লাগছে নিয়ে ফেলেন। এম এস ওয়ান লিখে প্রাইস আছে হচ্ছে মাত্র পনেরোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো খুব সুন্দর সুন্দর আপু সাতটা ড্রেস আমি দেখিয়ে দিলাম, M S one, M S two, M S three, M S four and M S five, six and seven, ঠিক আছে? সো ঝটপট ইনবক্স করে ফেলেন, ইনবক্সে আমাদের মডারেটর আছে, অর্ডার কনফার্ম করে দেবে। বাই বাই সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে কালকে সকালে নতুন আপডেট নিয়ে।